অন্য খাবারের মতো মুখরোচক chanachur আমাদের খুবই পছন্দের। যদি থাকে বিকেলের চায়ে কিংবা সন্ধ্যের টিফিনে মুড়িতে, তাহলে খুবই ভালো লাগে। চলুন বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো মুখরোচক chanachur recipe। খুব অল্প উপকরণে আপনাদেরকে এই রেসিপি করে দেখাবো। আমার ভিডিওটি আপনারা পুরোপুরি দেখতে থাকুন। আর Piyalirrannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। chanachur বানানোর জন্য এখানে কিছু উপকরণ রয়েছে, চিনে বাদাম রয়েছে, বেসন, চিড়ে, কারি পাতা আর ভেজানো মটর। আরও কিছু উপকরণ রয়েছে, সেটা ভিডিও দেখতে থাকুন, পরপর দেখতে থাকবেন। এখানে আমি বেসনটাকে ভালো করে চেলে নিয়েছি। চেলে নেওয়ার পর সামান্য লবণ আর হলুদ দিয়ে অল্প জল দিয়ে ঠিক এইভাবে ব্যাটারটা তৈরি করেছি। খুব মোটাও না, খুব পাতলাও না। এবার তেলটাকে ভালোভাবে গরম করে এখানে 3 চামচ মতো তেল আমি এই ব্যাটারে দিয়ে ব্যাটারটাকে আরও ভালোভাবে ফেটিয়ে নেব। এই গরম তেল ব্যবহার করলে মুচমুচে ব্যাপারটা আসে। আপনার যে কোনো ভাজা বেসন ভাজা করলে এই রকমভাবে ব্যবহার করবেন তেল, দেখবেন মুচমুচে ব্যাপারটা খুবই আসবে। খাবার সোডা দেওয়ার প্রয়োজন নেই। এবার একটা ছিদ্রযুক্ত এরকম ছান্তা থাকলে তাতে দিয়ে দিবেন ব্যাটারটা। দেখবেন ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন বুন্দিগুলো একদম তেলের উপরে ভেসে উঠেছে আর সঙ্গে সঙ্গে হালকা লাল হয়ে গেছে। এই সময় বুন্দিগুলোকে তুলে নিতে হবে। আমি আবারও আপনাদেরকে করে দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই বুন্দিগুলো কেমন পড়ছে আর একদম তেলের উপরে ভেসে উঠছে। একটু নাড়িয়ে ছাড়িয়ে নেবেন, তাহলে বুন্দিগুলো চটপট পড়ে যাবে। দেখুন বুন্দিগুলো কত সুন্দর হয়েছে। এবার দ্বিতীয় কাজ হলো, আমি এখানে কাঠি টাইপের যে বুন্দিটা পাওয়া যায় চানাচুরে থাকে সেটা বানাবো। তার জন্যে এরকম একটা, আমার কাছে পাইপিং ব্যাগ নেই, তাই আমি এরকম একটা প্যাকেট নিয়ে পেছন দিকে একটু ছিদ্র করে নিয়েছি। এবার এটা দিয়ে আমি ওই লম্বা লম্বা কাঠিযুক্ত যে বুন্দিগুলো হয় ওগুলো ভেজে নেব। এভাবে একটু হালকা চাপ দিয়ে ঘোরালেই দেখবেন খুব সুন্দরভাবে বুন্দিগুলো তৈরি হয়ে যাবে। দেখুন দেওয়ার সঙ্গে সঙ্গে 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে এইরকম কালার চলে আসবে আর ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে নেব চিড়া। চিড়াটা এখানে অল্প পরিমাণ দেবেন, এখানে অনেকটাই চিড়ে হয়ে গেছে। আমাদের বাড়িতে একটু চিড়ে পছন্দ করে, তাই আমি চিড়েটা একটু বেশি ব্যবহার করছি। আর এখানে ভেজে নিচ্ছি চিনে বাদাম। চিনে বাদামটা যখন ভাজবেন তখন আঁচটাকে একটু মিডিয়ামে রাখবেন। চিনে বাদামের মুখ যতক্ষণ না ফাটছে ততক্ষণ বাদাম ভাজা হবে না, তাই চিনে বাদাম ভাজার সময় মুখটা ফাটা অবধি অপেক্ষা করতে হবে।
এভাবে হালকা হালকা নেড়ে দেবেন, দেখবেন চটপট মুখটা ফেটে যাবে আর বাদামটাও ভাজা হয়ে যাবে। দেখুন বাদামটা ভাজা হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি ভেজানো মটর। আমি এই মটরগুলো প্রায় 2 থেকে 3 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। আপনারা সারা রাত ভিজিয়ে রাখবেন, কোনো অসুবিধে নেই। এবার মটরটাকে ভেজানোর পর একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়ে এবার মটরটাকে ভেজে নিচ্ছি। মটর ভাজার সময় আপনারা কোনো একটা পাত্র ঢাকা দিয়ে দেবেন, কারণ মটর ফেটে যায়। যদি কোনো মটরে জল থেকে থেকে যায় তো সেই মটর খুবই ফাটে। তো তার জন্য আপনারা একটা পাত্র ঢাকা দিয়ে মটরটা ভাজবেন, তাহলে গায়ে তেল ছিটকাবে না বা মটর ফেটে গায়ে পড়ে যাবে না। আমি এখানে ছোলার ডালও ব্যবহার করছি, ওই একই প্রসেসে ছোলার ডালটাও ভিজিয়ে নিয়েছিলাম, দিয়ে মুছে কাপড়ে মুছে এবার ছোলার ডালটাও ভেজে নিচ্ছি। হালকা থেকে মিডিয়াম আছে সমস্তগুলো ভেজে নিতে হবে। এবারে ভেজে নিচ্ছি কারি পাতা। কারি পাতাটা ভাজবেন, একটু ক্রিস্পি করেই ভাজবেন। আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। সমস্ত উপকরণ দেখুন ভাজা হয়ে গেছে। এবার একটা মশলা বানিয়ে নেব। এখানে দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ বিট লবণ আর সামান্য পরিমাণ নর্মাল লবণ দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে একটা মশলা। আপনারা চাইলে এখানে চাট মশলা আর আমচুর পাউডারও ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করছি না। এবার মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যে লম্বা কাঠিযুক্ত যে বুন্দিগুলো রয়েছিল সেগুলোকে একটু হাত দিয়ে ভেঙে ভেঙে নিচ্ছি। আর এখানে শুকনো লঙ্কা দুটোকেও ভালোভাবে ম্যাশ করে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি ওই মশলাটা। দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই একেবারে রেডি হয়ে যাবে মুচমুচে মুখরোচক chanachur। বিকেলে চায়ের সঙ্গে সকালে টিফিনে যদি এরকম মুচমুচে chanachur থাকে তো ব্যাপারই আলাদা। আর যদি সেটা বাড়িতে বানানো হয় তার স্বাদ তো অসম্ভব সুন্দর হয়। দেখুন কতটা মুচমুচে হয়েছে chanachurটা আর কতটা সুন্দর দেখতে লাগছে। আপনারাও বাড়িতে তৈরি করবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো করে দেবেন। এখানে এই ভিডিওটি শেষ করছি। পরবর্তী অন্য ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন। নমস্কার।